এখন আমরা কথা বলবো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ biwta এর পরীক্ষা নিয়ে। বিভিন্ন পদে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য আজকে আমরা তৈরি করছি suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে কিছু কথা। তো চলো দেরি না করে শুরু করি। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা 100% প্রশ্ন কমন পেতে চাও তারা নৌ পরিবহন জব রিভিউ বইটি সংগ্রহ করে নিতে পারো। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। আর বইটি সংগ্রহ করতে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটি সংগ্রহ করে নিও। তো চলো শুরু করি। বইটাই অবশ্যই সংগ্রহ করো, বই থেকে 100% প্রশ্ন কমন পাবা। আচ্ছা, অফিস সহায়ক প্রশ্নের সমাধান বাংলা, সন্ধি বিচ্ছেদ করুন। তাহলে সন্ধি থেকে প্রশ্ন আসে, অতএব আমরা সন্ধি এই বইয়ের থেকে খুব যত্ন সহকারে পড়ে যাব যাতে 100% সন্ধি কমন পাই। সন্ধি থেকে প্রশ্ন আসবেই। সন্ধি বিচ্ছেদ করুন, বৃষ্টি, বিষ প্লাস তি বৃষ্টি, পর পরস্পর, পর প্লাস পর পরস্পর, চলচ্চিত্র, চলযোগ চিত্র চলচ্চিত্র, আশ্চর্য, আ প্লাস চর্য আশ্চর্য, অহর প্লাস অহর অহরহ। নিম্নে রেখা শব্দের কারক বিভক্তি নির্ণয় করে। কারক বিভক্তি থেকে একটা প্রশ্ন আসবেই, তাহলে আমরা কি করব, এই বই থেকে কারক বিভক্তি সুন্দর করে পড়ে যাব। কপাল ভাসিয়া গেল নয়নের জলে, বিভক্তি কোন কারকের কোন বিভক্তি, এটা কর্মকারকের শূন্য বিভক্তি। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ আসে, তাহলে আমরা এক কথায় প্রকাশ সুন্দরভাবে পড়ে যাব। কোন বই থেকে? এই বই থেকে এক কথায় প্রকাশ পড়ে যাব। আর বইটি সংগ্রহ করতে অবশ্যই এই নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেব। তারপরে দেখি এক কথায় কি আছে, যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ রাখতে পারে জাতিস্বর। অর্থ সহ বাক্য রচনা করো, অর্থাৎ বাগধারা আসে। বাগধারাটা আমরা কি করব, ওই বই থেকে সুন্দরভাবে পড়ে যাব। গোরচন্দিকা মানে ভূমিকা, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, লেফার দুরস্ত বাইরে ঠাট বজায় রেখে চলেন যিনি, লেফার দুরস্ত বাইরে ঠাট বজায় রেখে চলেন যিনি। এবার আমরা সমাধান করব গণিত। বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, সে ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এত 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 এবং এত মিটার, তাতে কত পরিমাণ বায়ু আছে? অবশ্যই আমরা সূত্র ফেলায় এভাবে করলে পরে 7,600 সরি 7,68,000 কিলোগ্রাম বায়ু আছে। এটা ছিল সাধারণ, এটা ছিল গণিত। গণিতটা আমরা সমাধান দেওয়ার চেষ্টা করতেছি না, কারণ গণিতের সমাধান দিতে গেলে প্রশ্ন অনেক বড় হবে। এটা গণিতের প্রশ্ন ছিল। এবার আসি ইংরেজি, ফিল ইন the gaps. আমরা গণিত ওই বই থেকে 100% প্রশ্ন কমন পাবো। Fill in the gaps English, এখানে ফিল ইন the gaps এর মধ্যে অধিকাংশ থাকে আর্টিকেল, প্রিপোজিশন, তারপর রাইট ফর্ম অফ ভার্ব। তারপর এখন আসি I am good, good এর পরে অবশ্যই প্রিপোজিশন অ্যাড বসে, good at translation. He is to die, he is about to die, about to die মানে প্রায় মৃত্যু অবস্থা। This police is looking, looking into the case, looking into মানে তদন্ত করা।
Ruhul is one eyed man, এখানে এ আসবে, আর্টিকেল বসবে। He went to airport to see uncle, এখানে সি অফ বসে, সি এর পর অফ বসানো মানে বিদায় জানানো। Correct the following sentence, sentence correction আসতে পারে, এক্ষেত্রে সেন্টেন্স কারেকশনকে আমরা এক কথা বলতে পারি রাইট ফর্ম অফ ভার্ব। আমরা জানি টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, এখানে ভার্বের দ্বিতীয় রূপ দেওয়া আছে, তাহলে ডিড এর পরিবর্তে ডু হবে। I wish, I wish থাকলে অবশ্যই সাবজেক্টের পরে ওয়ার বসে, কিন্তু এখানে ওয়ার না থাকে ওয়াজ আছে, তাই এখানে আমরা ওয়ার বসে দিলে কারেক্ট হয়ে গেল। He dance instead of song, এখানে আমরা দেখছি এটা একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে অবশ্যই কি বসবে, ভার্বের সাথে আইএনজি, তো এই জন্য সিঙ্গিং হবে। Would you mind open the door, আমরা মাইন্ডের এই মাইন্ড একটি শব্দ, এই শব্দের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এই কারণেই এখানে ভার্বের সাথে আইএনজি করলেই রাইট অ্যান্সার হয়ে যাবে। He saw her pulse, say pulse দেখলো, এখানে শো হবে না, ফিল হবে, ফিল্ড বা টেক যে কোনো একটা দিলেই সঠিক উত্তর হতো। সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখি, বাংলাদেশ প্রথম সরকার গঠন করা হয় কত সালে এবং কত তারিখে? বাংলাদেশের সরকার প্রথম গঠন করা হয় 1971 সালে 10ই এপ্রিলে। বাংলাদেশের নামকরণ করেন কে? বাংলাদেশের নামকরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 5ই ডিসেম্বর 1969 সালে। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি ভূষিত করা হয় কত সালে কত তারিখে? শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি ভূষিত করা হয় 1969 সালের 23শে ফেব্রুয়ারি। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? পদ্মা সেতু মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর, মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর জেলাকে সংযুক্ত করছে। বাংলাদেশ ক্রিকেট টেস্ট মর্যাদা লাভ করে কত সালে? ক্রিকেট টেস্টের মর্যাদা লাভ করে 2000 সালে, ওয়ানডের মর্যাদা লাভ করে 97 সালে, আর টেস্ট খেলেন, টেস্ট প্রথম জয়লাভ করে 2005 সালে, আর ওয়ানডে প্রথম জয়লাভ করে 98 সালে। বলাকা, দোয়েল, আকবর, কাঞ্চন, বরকত কোন ফসলের নাম? এটা উন্নত জাতের গমের নাম। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক নির্ণায়ক যন্ত্রের নাম কি? উদ্ভিদ কেসমোগ্রাফ, যন্ত্রটির নাম কেসমোগ্রাফ। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। আমার ভাইয়ের রক্তের রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা আব্দুর গাফফার চৌধুরী। ইউনেস্কোর পূর্ণরূপ কি? ইউনেস্কোর পূর্ণরূপ United Nation Education Scientific and the Cultural Organization. এবার এখন আমরা অফিস সহায়কের প্রশ্নের সমাধান করলাম, এবার আমরা করব 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের প্রশ্ন। বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। তাহলে সেই সময় এই বিষয়টা ছিল, এই বিষয়ে অনুচ্ছেদ লেখা হয়েছে। এখন বর্তমান সময়ে পদ্মা সেতু, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই বিষয়গুলা মাথায় রেখে অবশ্যই আমাদের পড়তে হবে। অর্থসহ বাক্য গঠন করুন। তাহলে এই যে বাগধারা আসবেই প্রত্যেকটা পরীক্ষায়, এই কারণে আমরা খুব যত্ন সহকারে ওই বই থেকে বাগধারা পড়ে যাব। ঝরা কাক মানে দুর্দশাগ্রস্ত ব্যক্তি।
তালপাতার সেপাই অতিশয় দুর্বল ব্যক্তি। এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে, তাহলে আমরা বুঝতে পারছি। এক কথায় প্রকাশটা আমরা ওই বই থেকে সুন্দর করে পড়ে নেব। একই গরুর শীর্ষে যারা, একই গরুর শীর্ষে যারা, এক কথায় তাহলে কি বলে? সতীর্থ। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে কি বলা হয়? অবিমৃষ্যকারী। অবিমৃষ্যকারী। বানানটা একটু দেখে নেবেন। ব্যাকরণের কোন অংশে কারক সম্পর্কে আলোচনা করা হয়? ব্যাকরণের অর্থতত্ত্বে, এখানে অর্থতত্ত্ব হবে না, বাক্যতত্ত্বে কারক সম্পর্কে আলোচনা করা হয়। সিঙ্গার হয় না এমন একটি শব্দ লিখুন। ও সিঙ্গার, সরি এখানে সিঙ্গার না, লিঙ্গান্তর হবে। লিঙ্গান্তর হয় না এমন একটি শব্দের নাম হলো রাষ্ট্রপতি, কবিরাজ, কিতদার। এখানে অনেকগুলো শব্দ আছে, কিতদার, কাজী, অকিতদার, কবিরাজ, বিচারপতি, পুরোহিত, যোদ্ধা, কুস্তিগিরি, এইগুলা কখনোই লিঙ্গান্তর হয় না, এগুলো সবসময় পুরুষবাচক শব্দ। সমার্থক শব্দ লিখুন। ওই বইতে যথার্থ পর্যাপ্ত পরিমাণ সমার্থক শব্দ দেওয়া আছে, আমরা ওই বই থেকে সমার্থক শব্দ দেখে নেবো। এখন আসি কালো শব্দটি সমার্থক শব্দ কৃষ্ণ পারে, কৃষ্ণবর্ণ, শ্যাম, শ্যামল, কৃষ্ণ, শ্যামবর্ণ। দুলোক, দুলোক শব্দের সমার্থক শব্দ হতে পারে কি? আকাশ, নব, বোম, গগন ইত্যাদি। বিপরীত শব্দ লিখুন। আমরা ওই বইতে যথেষ্ট পরিমাণ বিপরীত শব্দ দেওয়া আছে, বিপরীত শব্দ পড়ে নিতে পারি। সিদ্ধ, রুক্ষ, রক্ত, রক্ত, অরক্ত হতে পারে। সন্ধি বিচ্ছেদ করুন। প্রত্যক্ষ, প্রতি যোগ অক্ষ, প্রত্যক্ষ, অহ যোগ নিশ, অহনিশ। এখানে এটা করা ভুল হয়েছে, প্রতি যোগ এক হবে, প্রতি যোগ অক্ষ, প্রত্যক্ষ, অহ প্লাস নিশ, অহনিশ। ইংরেজি প্রশ্নের সমাধান। ইংরেজিতে একটা প্যারাগ্রাফ ছিল মোবাইল ফোন, যেটা আমরা মোবাইল ফোন সম্বন্ধে অনেক কিছুই জানি, ইংরেজি ট্রান্সলেশন করে লিখে দিয়ে আসার চেষ্টা করব। ট্রান্সলেশন আছে আরও, তাহলে ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসতেছে, ট্রান্সলেশনটা অবশ্যই আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। তার স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। His dreams never comes true. Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh is riverine country. Bangladesh is riverine country. Sabuj যখন জেগে উঠেছিল তখন বৃষ্টি পড়েছিল। When Sabuj woke up the rain comes. আমি 2 ঘন্টা ধরে তা অপেক্ষা করছি। I have been waiting for 2 hours. Metro রেলের কাজ চলছে। Metro rail work is progress. Write a sentence using the following phrase. এই যে ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, তাহলে ফ্রেজ আমাদের পড়ে যেতে হবে। পিক অফ কেক, তাহলে পিক অফ কেক দিয়ে আমরা একটা সেন্টেন্স তৈরি করব। One in blue moon, one in blue moon দিয়ে আমরা একটি সেন্টেন্স তৈরি করব। তারপর হলো কারেক্ট the following word, মানে স্পেলিং, শুদ্ধ বানান লিখতে হবে। প্লে রাইট আছে, এখানে বানানটা ভুল আছে, বানানটা আমাদের শুদ্ধ করে লিখলে আসবে play right, PLAYWRIGHT।
এই বানানটা আসবে। কর্নেল বানানটা ভুল আছে, সঠিক হবে কলোনেল, এটা সঠিক। কারেক্ট the following sentence, সেন্টেন্সটা কারেকশন করতে হবে, এখানে ভুল খুঁজে বের করতে হবে। প্রথম কথা, I am confidence on your prosperity, এখানে আমাদের ভুলটা কোথায় আছে? I am confidence on a, কনফিডেন্সের পরে অন বসে না, অফ বসে, এখানে অফ বসালে আমাদের রাইট হবে। I prefers tea than coffee, এই প্রেফার্সের পরে দেন বসে না, টু বসে, এখানে টু হবে। He fill in the gaps, এখানে প্রিপোজিশন থাকবে অবশ্যই। হি ইনসিস্ট অন, ইনসিস্টের পরে এখানে অন বসে, এখানে অন বসবে। Bangladesh is agriculture country, Bangladesh is a বসবে এখানে, সরি এ না, এ যেহেতু আছে এখানে অ্যান বসবে, an agriculture country. Bangladesh is an agriculture country, sorry. He was brilliant, ব্রিলিয়েন্টের পর অ্যাট বসে, ব্রিলিয়েন্ট অ্যাট হবে। গণিত আছে, যেটা আমরা মোটামুটি ক্লাস 7 বা 8 এর গণিত করলে দেখবো। আমরা প্রশ্নটা একবার দেখে নিই, নিজেরা নিজেদের মতন সলভ করি, তারপরে আমরা যাব সাধারণ জ্ঞানে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ উদ্যোগ কয়টি? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ উদ্যোগ 10টি। বাংলাদেশের মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় কোথায়? কলকাতায়। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোন কাল্পনিক রেখাকে বাংলাদেশের উপর দিয়ে গেছে? ভৌগোলিকভাবে কর্কান্তিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ঢাকা 2 এবং 3 নম্বর সেক্টরের অধীনে ছিল। পদ্মা সেতুর সম্পূর্ণ দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর সম্পূর্ণ দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। বিগ ব্যাং আধুনিক তত্ত্ব কে ব্যাখ্যা করেন? বিগ ব্যাং আধুনিক তত্ত্ব ব্যাখ্যা করেন Stephen Hawking. WWW LAN এর পূর্ণরূপ কি? W world wide web, LAN এর লোকাল এরিয়া নেটওয়ার্ক। WTO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। বাংলাদেশের নববর্ষকে চালু করেছিলেন? বাংলাদেশের নববর্ষ সম্রাট আকবর চালু করেছিলেন। শোনো একটি মসজিদ থেকে গানটির গীতিকার কে? গানটির গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার, গৌরী প্রসন্ন মজুমদার। এই ছিল আমাদের দুইটা পরীক্ষার প্রশ্ন। তাহলে আমরা যথেষ্ট চেষ্টা করব এই যেগুলো টপিকস বললাম টপিকসগুলো থেকে পড়ে যাওয়ার। আর একটা কথা মনে অবশ্যই রাখবা যে এই বইটা অবশ্যই সংগ্রহ করবা, অবশ্যই সংগ্রহ করবা, কারণ এই বই থেকে 100% তোমরা রিটেন প্রশ্ন কমন পাবা। আর এই বইটি সংগ্রহ করতে আমরা কি করব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করে নেব। আজকের ভিডিও এখানে রাখছি। ধন্যবাদ, ভালো থেকো, সাথে থেকো।